ওয়াজ করুনি পাগলার নাম শুনছেন না? ওনার নাম কিতাবে আসছে ওয়ায়েদ আল কারনি। আল্লাহর নবীর কাছে চিঠি লেখছে, নবী গো, আমার মনে চাই আপনার সাথে দেখা কইরা আমি সাহাবীর মর্যাদা লাভ করি, কিন্তু বাড়িতে আমার মা অসুস্থ অবস্থায় পড়ে আছে, আমি যদি চলে আসি আমার মার খেদমত করার মতো আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করতে পারি? ওয়াইজ আল কারনি আল্লাহর নবীর জন্য বড় পাগল ছিল। কেমন পাগল ছিল কিতাবের মধ্যে লেখে, ওয়াইজ আল কারনি যখন শুনছে উহুদের ময়দানে আমার নবীর দান দান মুবারক শহীদ হইছে, ওয়াইজ আল কারনি নবীর একটা দাঁত শহীদ হইছে, এই জন্য ওয়াইজ আল কারনি নিজেরও একটা দাঁত ফালাইয়া দিছে। সুবহানাল্লাহ কোন। একটা দাঁত ফালাইয়া ওয়াইজ আল কারনি মনে মনে ভাবে, হাইরে নবীর কোন দাঁতটা না জানি ভাঙছে, আমি তো জানি না। এই কথা চিন্তা করে করে কখনো ভাবে যে মনে হয় ডান দাঁতটা ভাঙছে, আবার ভাবে মনে হয় বাম দাঁতটা ভাঙছে, আবার ভাবে মনে হয় উপরের চোয়ালের দাঁতটা ভাঙছে। এইভাবে চিন্তা করতে করতে নবীর প্রেমে ওয়াইজ আল কারনি তার সবগুলো দান দান ফেলে দিয়েছে। আরে বাবা, যে ওয়াইজ আল কারনি নবীর এত ভালোবাসতো, ওই ওয়াইজ আল কারনি আল্লাহর নবীর কাছে চিঠি লিখছে, নবী গো, আমি যদি আপনার কাছে আইসা যায় তাইলে আমার মার দেখার মতো কেউ না, আমি কি করব? আল্লাহর নবী জানায় দেয়, ওয়াইজ, আমার কাছে আসার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমতে লাইগা থাকো। ওয়াইজ আল্লাহর নবীর কাছে আসে নাই, মায়ের খেদমতে লেগে রইছে। আল্লাহ কেমন দাম বাড়ায় দিছে। আল্লাহর নবী হযরত ওমরের হাতে একটা জুব্বা দিয়া বলেন, এরে ওমর, আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওয়াইজ নামে কোনো পাগল যদি মদিনায় আসে তাইলে আমার পক্ষ থেকে ওয়াইজ রে জুব্বাটা হাদিয়া দিয়া দিবা, আর ওয়াইজ রে বলবা সে যেন মদিনাবাসীর জন্য দোয়া করে। আমার লাগি কাঁদিলি মা গো, আমার লাগি কাঁদিলি মা গো সারাটা জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আরে কত রাত ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ মা জানে অন্তর্যামী। কত রাত ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ মা জানে অন্তর্যামী। আমার প্রসবের কালে বাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আমার অসুখের কালে বাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। এ বাবা, মা বাবার মতো আপন কেউ হয় না। খুদার কসম করে বলে যায়, দুনিয়ার যত মোহাব্বত আছে সব মোহাব্বতগুলো মোহাব্বতে আকলি। আপনার গুণ দেখা মানুষ মোহাব্বত করে। আরে বাবা, আমি আবু তাহের যদি ওয়াজ না করতে পারি, আমার কেউ দাওয়াত দিয়ে আনবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার যদি টাকা না থাকে, বিবির কাছে আমি ভালো থাকবো না, আমার পরিবারের কাছে আমি ভালো থাকবো না, সন্তানের কাছে আমার কোনো দাম থাকবে না। টাকা যদি না থাকে রে বাবা, সমাজে কোনো মূল্যায়ন থাকবে না। দুনিয়ার মানুষ মানুষটারে মহাব্বত করে না, তার টাকারে মহাব্বত করে, তার ক্ষমতারে মহাব্বত করে, তার সৌন্দর্যরে মহাব্বত করে, তার পাওয়ারে মহাব্বত করে। দেখেন না, যে লোকটা 2 বছর আগে এমপি ছিল, তার ভক্তবৃন্দের অভাব নাই, এখন এমপি গিরিও নাই, তার কোনো ভক্তও নাই। কথা কন ঠিক কি ঠিক না? আরে বাবা, দুনিয়ার মানুষ মানুষের গুণ দেখা ভালোবাসে, দুনিয়ার মানুষ মানুষের ক্ষমতারে ভালোবাসে, টাকারে ভালোবাসে, আর মা সন্তানরে তার টাকার জন্য ভালোবাসে না, চেহারার জন্য ভালোবাসে না। সন্তান খাওয়াইবে, বড় হয়ে মারে পালবে, এ আশায় কোনো মা তার সন্তানরে দুধ খাওয়ায় না। সন্তান বড় হয়ে মারে পালবে, এ আশায় কোনো মা তার সন্তানরে পেটে ধারণ করে না। এরে যুবক ভাই, ও মল্লিকপুর এলাকার যুবকেরা, যারা আজকে মাহফিলের আয়োজন করছ, যাদের কানে আমার মাইকের আওয়াজ পৌঁছতেছে, তোমাদের পায়ে ধরে বলে যায়, মা বাবা যদি ঘরের ভিতরে বাইচা থাকে তাদের থেকে দোয়া নাও। আমার নবী কয়, তিন প্রকার মানুষ যদি আল্লাহর কাছে হাত উঠায় দেয়, আমার আল্লাহ কোনদিন তাদের হাত ফিরায় দেয় না। এর মধ্যে মা বাবার হাত, কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আমার আল্লাহ কোনোদিন ফিরায় দেয় না। মা বাবার দোয়া কেমন পাওয়ার একটা ঘটনা আপনাদেরকে শোনাবনি। কোরআন শরীফের পরে পৃথিবীতে সব চাইতে দামি কিতাবের নাম হলো বুখারী শরীফ। নাম শুনছেননি? এই বুখারী শরীফ যিনি লিখছেন মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহিমাহুল্লাহ, ওনার জীবনীতে পাওয়া যায় উনি ছোট অবস্থায় ওনার বাবা ইন্তেকাল করছে। ওনার বাবার বড় আউট ছিল, শখ ছিল, আমার যদি একটা ছেলে হয়, আমার ছেলেটারে আমি আলেম বানাবো। সুবহানাল্লাহ কইতেন না? মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী ওনার বাবার বড় শখ ছিল, আমার যদি একটা ছেলে হয় আমি আমার ছেলেটারে আলেম বানাবো। কিন্তু আল্লাহর কি কুদরত, মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী, যিনি ইমাম বুখারী নামে পরিচিত, ইমাম বুখারী দুনিয়াতে আসার আগে ওনার বাবা দুনিয়া থেকে চলে গেছে।
মায়ের কাছে বড় হইতেছে। মায়ের চিন্তা যে তার বাবার স্বপ্ন ছিল ছেলেটারে আলেম বানাবে, এই জন্য মা প্রতিজ্ঞা করছে আমি আমার স্বামীর আশাটারে পুরা করব। এই জন্য মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীকে আদর করে পালতেছে। কিন্তু আল্লাহর কুদরত বোঝা বড় কঠিন। মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, ইমাম বুখারী যখন একটু বড় হলেন, হঠাৎ করে একদিন যে কোনো একটা কারণবশত ওনার চোখের আলো নষ্ট হয়ে গেছে, চোখের আলো নাই। মা বড় টেনশনে পড়ে গেছে, হাই রে, আমার স্বামীর বড় স্বপ্ন ছিল আমার সন্তানটা আলেম হবে, আমারও বড় ইচ্ছে ছিল আমার স্বামীর মনের আশাটারে আমি পুরা করব, কিন্তু আল্লাহ তুমি আমার সন্তানের চোখের আলোটা নিয়ে গেলা, আমার সন্তান তো এখন আর পড়তে পারবে না। ও মালিক, তোমার কালাম বুঝি আমার সন্তান আর দেখতে পারবে না। কিতাবের মধ্যে লেখে, বুখারী শরীফের মুকদ্দমার মধ্যে আসছে, ইমাম বুখারীর মা প্রতি রাতে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহর কাছে বলে, আল্লাহ, সবাই জুড়ে একটা আল্লাহর ডাক দেন, বলেন আল্লাহ। আরো জবান খুলে জুড়ে বলেন আল্লাহ। আবার মোহাব্বতে একটা ডাক দেন, দিলটা খুইলা। আল্লাহর ডাক দিতে কোনো লজ্জা আসেনি? না রে বাবা না, দিলটা খুইলা মধ্যরাত হয়ে গেছে, আল্লাহর রহমতের দরজা খুলতেছে, দিলটা খুইলা আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। ইমাম বুখারীর মা তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় বলে, আল্লাহ, চক্ষু তো তুমি দিলা, আলো তুমি কাইরা নিলা, আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি তো সব কিছু পারো আল্লাহ। তুমি তো রাত্রে দিন বানাও, তুমি তো দিন রে রাত্র বানাও। ও মালিক, তোমার নবী বলছে মায়ের দোয়া তুমি কবুল করো। ও আল্লাহ, আমি মুহাম্মদ ইবনে ইসমাইলের মা, আমি দোয়া করতেছি, আমি চাইতেছি, আমার স্বামীর বড় আশা ছিল, আমারও বড় আশা, আমার সন্তানটা বড় আলেম হবে। ও মালিক, আমার দোয়াটা তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ, আমার সন্তানের চোখের আলোটা তুমি ফিরাইয়া দাও। কিতাবে লেখে প্রতি রাত ইমাম বুখারীর মা যাই নামাজে দাঁড়াইয়া তাহাজ্জুদের সময় এভাবে কান্না করে। হঠাৎ এক রাত্রি ইমাম বুখারীর মা কানতে কানতে মুসল্লার মধ্যেই ঘুমায় গেছে। ঘুমাইতে দেরি, ইমাম বুখারীর মা স্বপ্নে দেখে কে না জানি স্বপ্নের ঘরে আইসা বলতেছে, ও মুহাম্মদ ইবনে ইসমাইলের মা, তোমার দোয়া আল্লাহ কবুল করে নিছে, তোমার দুয়ার বরকতে আল্লাহ তাআলা তোমার সন্তানের চোখের আলো ফিরাইয়া দিয়েছে। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আরে বাবা, মুহাম্মদ ইবনে ইসমাইলের মা স্বপ্নে দেখে কে না জানি বলতেছে, আরে আল্লাহর বান্দি, আর কান্না করা লাগবে না, তোমার সন্তানের চোখের আলো আল্লাহ ফিরাইয়া দিয়েছে। মুহাম্মদ ইবনে ইসমাইলের মার ঘুম ভাঙা গেছে। ঘুম ভাঙার সাথে সাথে সন্তানরে জাগাইছে। জাগাইতে দেরি, ইমাম বুখারী চোখ খুইলা জোর জোর করে পানি ছাড়তে শুরু করছে। ইমাম বুখারী বলে, মা, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল কইরা পালাইছে। আরে মা, তোমার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার চোখের আলো ফিরাইয়া দিয়েছে। শুধু চোখের আলো ফিরাইয়া দিছে তা না, আল্লাহ তাআলা ইমাম বুখারীর এত দামি বানাইছে, এত দামি বানাইছে, কিতাবে লেখে আল্লাহ তাআলা কুরআন শরীফের পরে সবচাইতে দামি কিতাব আল্লাহ ইমাম বুখারীরে দিয়া লেখাইছে।
ও বাবা, এই জন্য বলি মা বাবার খেদমত করবেন। আমার নবীর কাঁধে সন্তানের লাশ, মনটা বড় বেজার। কাফেররা কয় আমার নবীর নাম থাকবে না। মনে আসেনি আপনাদের? শেষ কথা, আমার আর 2টা মিনিট সময় দিবেননি? রাগ করছেন না তো আপনারা? অনেক কথা বলে ভালাইছে। আল্লাহু আকবার, 11:45 বাজে গেছে। এ বাবা, কাফেররা কয় আমার নবীর নাম থাকবে না, কিন্তু আমার আল্লাহ কয় বন্ধু, তোমার নাম নিয়ে তুমি টেনশনের দরকার নাই। আল্লাহ কয় আমার বন্ধুর নামটারে আমি এত বরকতপূর্ণ বানায় দিলাম, কোরআনের প্রতিটা জায়গায় জায়গায় আমার নামের সাথে নবীর নামটা যুক্ত করে দিলাম। এ বাবা, কালিমার মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? কালিমাটা পারেননি আপনারা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।